এদেরকে দেখলে মনে হয় এরা সোমালিয়ার জলদস্যুদের বংশধর। কি অভিনব কায়দায় আন্দোলনের মধ্যে ঢুকে ডাকাতি করে। পাঁচই আগস্টেই ওরা এটাই করেছিল, গণভবন লুটপাট, দেশের সম্পদ লুটপাট। আজকে ফিলিস্তিনের প্রতি আমরা যে সহমর্মিতা দেখাতে যে আন্দোলন করেছে, যে মিছিল মিটিং করেছে, এটা ছিল সবার প্রাণের দাবি, সবার প্রাণের মিছিল সমাবেশ। কিন্তু সেটাকে ভণ্ডুল করে দিয়েছে একদল ডাকাত, চোর, বদমাইশ, যারা কিনা বাটা, কোকাকোলা, কেএফসি এগুলোতে হামলা করে বোঝাতে চেয়েছে যে তারা বিপ্লবী, তারা বিদ্রোহী, তারা তৌহিদি জনতা। এসব খুব ওখানে জেরে কী লাভ হবে? এখানে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের দেশের বিজনেস গ্রো করার জন্য যে পরিকল্পনা করছেন, বিদেশি ইনভেস্টররা আমাদের দেশে এসে ইনভেস্ট করবেন, আপনাদের এই পরিকল্পনা, আপনাদের এই ভাঙচুর, লুটপাট এগুলো দেখে তো তারা আর এখানে ইনভেস্ট করবে? আপনারা বলেন, কি দরকার ছিল বলেন? বাটা যদি ইসরায়েলের পণ্য হয়, সে পণ্য ব্যবহার করা কি আপনার জন্য জায়েজ? যদি জায়েজ না হয় তাহলে আপনি সেটা লুটপাট কেন করলেন? এর জবাব কি দিবেন? আপনারা আসলে ফিলিস্তিনের শত্রু, মুসলমানদের শত্রু। যারা এই কাজ করেছেন তারা কখনো মুসলিম হতে পারে না। একজন মুসলিম কখনো অন্যের সম্পদ হরণ করতে পারে না। সারা বিশ্বে অনেক দেশেই তো আন্দোলন হয়েছে, কোথাও তো এরকম লুটপাট হয়নি। কিসের তৌহিদি জনতা? তোমরা সব ডাকাতের দল, বদমাশ। এই ধরনের মব জাস্টিস দেশটাকে ধ্বংস করে দিবে। এখানেই আমাদেরকে থামতে হবে।